Burger কিংয়ে খাওয়া ওর্থ it কি ওর্থ it না, মেইনলি যাদের টাকা আছে তাদের অবশ্যই I think একবার হলেও বার্গার কিংয়ের বার্গার ট্রাই করা উচিত, because burger কিংয়ের বার্গার অনেক মজা। বাট Burger king অনেক অনেক বেশি Expensive. সো আমার কাছে হচ্ছে গিয়ে এই যেমন এই বার্গারটা হচ্ছে গিয়ে প্রায়, আমি একটা মিল অর্ডার করছিলাম, তো মিলের প্রাইস প্রায় অলমোস্ট 450-500 টাকার মতো পড়ে গেছে। তো I think 450-500 টাকা দিয়ে এটা আমার জন্য ওর্থ it না, বাট প্রাইসটা আরেকটু রিজনেবল হইলে I think সবাই খেতে পারবে। যাই হোক, তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম হচ্ছে গিয়ে ইসে কি বলে প্রিন্স বাজারে। প্রিন্স বাজার থেকে হচ্ছে আমাদের যেই নর্মালি নাস্তার স্ন্যাক্স আইটেমগুলো আছে, জাস্ট ওগুলো হচ্ছে আমরা নিতে আসছি মিরপুর 1-এর প্রিন্সে। এখান থেকে সসেস, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের সস, তারপর কফি, দেন হচ্ছে গিয়ে আরও কিছু এক্সট্রা জিনিস ছিল, যেমন হচ্ছে গিয়ে আমরা সসেসের সাথে বিভিন্ন ধরনের চিজ নিছি। এবার আমি হচ্ছে ক্রিম চিজটাও নিয়েছি ট্রাই করার জন্য। এই তো টুকিটাকি আরও অনেক কিছু নিয়ে আমরা বাসায় চলে আসছি। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।